আসসালামু আলাইকুম সবাইকে। অনেক যানবাহন, অনেক মোবাইল ঠিক করার জন্য আসছিলাম, এখন আশিনগরের দিকে রওনা দিচ্ছি। সবাই তাকায় রয়েছে যে কি অপরাধ করছি, মানুষের লেগে ভিডিও করতে পারি না। কত সুন্দর ফার্নিচার। এখন আছি আমি আবাবিল মাদ্রাসার এদিকে। নরসিংদী অনেক দিন পরে আসা হয়েছে, বুঝছেন, অনেক দিন পরে আসা হয়েছে। আজকে অনেক রৌদ্র, অনেক রোদ উঠছে। আবাবিল মাদ্রাসার এখান থেকে হাইটা হাইটা পরে যাইতেছি, ভালোই লাগতেছে, কিন্তু অনেক গরম আজকে, অনেক গরম। ও রাস্তায় ভিডিও করতে পারি না, সাথে মেয়ে থাকে বুঝছেন, কারণ মেয়ে নিয়ে তো রাস্তায় ভিডিও করলে রিস্ক হয়ে যায় অনেক, বাচ্চা পোলাকে নিয়ে ভিডিও করলে। কারণে চেষ্টা করি ভিডিও করা থেকে বিরত থাকার জন্য।
কারণ একটু রাস্তাঘাটের মধ্যে বাচ্চাদের সময় দেওয়াই উচিত, কারণে আমি ভিডিও খুব কম করি। তো এখন হাঁটতেছি বইলা মেয়েকে এই যে ধরে রাখছি হাতে, ধরে রাখছি এক হাতে, আর এক হাতে ভিডিও করতেছি। তো ভিডিওটা ভালো হইতেছে কিনা জানি না, সবাই তাকায় থাকে। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।